Hundred percent no fail চিতই পিঠা তৈরি করবেন ভাবছেন? এই রেসিপিটা কিন্তু আপনার জন্যই। আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই রেসিপি নিয়ে হাজির হলাম। একেবারে নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করব। চলুন শুরু করা যাক। প্রথমে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নেবেন এক কাপ চালের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেবেন নুন, হাফ চা চামচ দিয়ে দেবেন বেকিং পাউডার, কুসুম গরম পানি নেবেন এক কাপ। অবশ্যই পানিটা কুসুম গরম হতে হবে, একেবারে গরম নয়। একটু ব্লেন্ড করে নেবেন। বেশি গরম পানি নিলে কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন না। অবশ্যই কুসুম গরম নেবেন। এর কনসিস্টেন্সিটা দেখুন, একেবারে পাতলা হবে, বেশি ঘন করা যাবে না। ঢাকা দিয়ে রেখে দেবেন প্রায় পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো মিনিট পর, দেখুন কতটা পাতলা হয়েছে। আচ্ছা, বানানোর প্রসেসটা জেনে নিন। অবশ্যই কড়াইটাকে একেবারে গরম করতে হবে। আর একটা বাটিতে একটু তেল আর পানি মিশিয়ে একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে বরাবরই হাই রাখতে হবে। ব্যাটারটা দিয়ে ঢাকা দিতে হবে। প্রায় আড়াই থেকে তিন মিনিটেই পিঠাটা কিন্তু তৈরি। ব্যাটারটা পাতলা হওয়ার কারণে এই পিঠার ভেতরটা একেবারে সুন্দর হয়ে যায়। আর ব্যাটারটা যদি মোটা করে নেন তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। তাই অবশ্যই ব্যাটারটা আমি যেরকম করেছি মেজারমেন্টটা ঠিক এরকমই রাখবেন, তাহলে আমার মতো এরকম সুন্দর পিঠা তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, এই পিঠে খাওয়ার জন্য আমি একটা ধনে পাতার চাটনি আর সর্ষে বাটা তৈরি করব। চলুন দেখে নেই। ধনে পাতা চাটনি তৈরি করার জন্য এক গুচ্ছ নিয়েছি ধনে পাতা, একটা বড় সাইজের পেঁয়াজ, সাথে রসুন কুয়ো আর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে বেটে নেবেন। ব্লেন্ডারেও করে নিতে পারেন। পাটায় বেটে নিলে এই ধনে পাতার চাটনিটা খেতে আরও ভালো লাগে। শেষে দিয়ে দেবেন পরিমাণ মতো নুন, সাথে দিয়ে দেবেন সরিষার তেল, এক চা চামচের মতো দিয়ে দেবেন। এখন একই প্রসেসে আমি সরিষা বাটাতে বেটে নিচ্ছি। অবশ্যই সরিষাটা সাদা হতে হবে, এতে তেতো লাগবে না। সাথে দিয়ে দেবেন দুটো পেঁয়াজ, দু কোয়া রসুন, আর আমি এখানে দুটো কাঁচামরিচ দিয়েছি। আপনারা ঝাল বেশি চাইলে দিতে পারেন, কারণ সরিষা এমনিতে একটু ঝাল লাগে, তাই দুটো কাঁচামরিচ যথেষ্ট। এখন খুব ভালো করে মিহি করে বেটে নেবেন। শেষে সামান্য নুন দিয়ে দেবেন, এক চা চামচ সরিষার তেল। খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখলেন তো কত সহজেই ঝটপট চিতই পিঠা খাওয়ার জন্য দুটো ভর্তা বা চাটনি তৈরি করে নিয়েছি।
যদি সহজ রেসিপিতে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে চিতই পিঠা বানাতে চান, তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে বানিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।